আরেক ভাই প্রশ্ন করেছেন, কসাই বা যারা কুরবানির গোশত কাটাকাটি করে তাদেরকে পারিশ্রমিক হিসাবে গোশত দেওয়া যাবে কি? জবাব, না, যাবে না। শুধু গোশত নয়, পারিশ্রমিক হিসাবে কোরবানির কোনো অংশই দেওয়া যাবে না। মাথাও দেওয়া যাবে না, গোশতও দেওয়া যাবে না, ভুঁড়িও দেওয়া যাবে না, এমনকি চামড়াও দেওয়া যাবে না, কোনোটাই না। কোনো কিছু যদি দেওয়া হয় তাহলে যেন এটা ওই কোরবানির অংশটুকু বিক্রি করার নামান্তর হবে। কোরবানির অংশ কোনো কিছু বিক্রি করা যাবে না। সুতরাং যারা কোরবানি জবাই করে থাকে অথবা যারা গোশত কেটে দিয়ে থাকে তাদের সকলকে আপনি পারিশ্রমিক দেবেন আলাদা পয়সা থেকে, পয়সা দিয়ে দিবেন বা অন্য কিছু দেবেন। এরপরে যদি আপনি তাদেরকে খাওয়ার জন্য কিছু গোশত দেন, এটি আলাদা জিনিস, কিন্তু কখনো কাজের বিনিময়ে গোশত দেওয়া যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি এটি নিষেধ করেছেন। জাজ্জার যারা হলো কসাই, কাজ করবে, অথবা কসাই নাই, এলাকার মানুষেরা এসে কাজ করে দিল, তাদেরকে আপনি পারিশ্রমিক একটু বেশি করে গোশত দিলেন, এটি জায়েজ হবে না। তাদেরকে আপনি পারিশ্রমিক আলাদা দেবেন, আর খাওয়ার জন্য আলাদা দেবেন, সেটি আলাদা বিষয়। অতএব এটি আমাদের খুব সচেতন থাকতে হবে, মনে রাখতে হবে। এমনকি অনেক এলাকায় দেখা যায় ইমাম সাহেব, খতিব সাহেবকে জবাই করে দেন বা মাদ্রাসার উস্তাদগণ, বিনিময় হিসাবে হয় চামড়া দেওয়া হয় মাদ্রাসায়, অথবা তাকে খাসির কাল্লাটা দিয়ে দেওয়া হয়, কখনো বৈধ হবে না। আপনি মাদ্রাসায় দান করবেন চামড়া আলাদা বিষয়, কিন্তু বিনিময় হিসেবে নয়। আল্লাহ আমাদের এগুলি বোঝার এবং সেটি মেনে চলার তৌফিক দান করুন। আল্লাহু আ'লাম।